আর কিছুক্ষণের মধ্যেই ঝড় আসবে, তো সবাইকে বলছি যাদের একটু ভিলেজ এরিয়ার কাছাকাছি থাকো, তো তারা হাতের কাছে মোমবাতি রাখবে, এমার্জেন্সি লাইট চার্জ করে রাখবে, ঠিক আছে, জল ভরে রাখবে, কারণ কারেন্ট চলে গেলে কারেন্ট চলে গেলে তো জল আসবে না, তো জল স্টোর করে রাখবে, ঠিক আছে। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা প্যাম্পার্স কিনে রাখবে, প্যাম্পার্স বলো ডাইপার বলো, যে যেটা ব্যবহার করো, তো এগুলো খুব প্রয়োজনীয় জিনিস। আর সবজি বাজার, চাল ডাল এগুলো তো ঘরে থাক রাখতেই হবে, কারণ বৃষ্টি হলে বাজার হাট করতে যেতে প্রবলেম হবে, তাই আগে থেকে যদি স্টোর করা থাকে বাড়িতে খুবই ভালো। যাই হোক, আমার হিয়া তো খুব আনন্দিত এখন। ও আমরা যেখানে থাকি সেখানে খুব একটা কারেন্ট যায় না, যাই হোক তবুও আমরা।